আজকের প্রধান অতিথি ডক্টর জাহিদ হোসেনকে আমি দীর্ঘকাল ধরে চিনি এবং এই দীর্ঘকালে আচরণ সংগ্রাম, বিশেষ করে বিগত শাসন আমলে তার সংগ্রাম সাধনার দ্বারা তিনি আজকে এই গৌরব অর্জন করেছেন যে তিনি বিএনপির স্থায়ী কমিটির একটি নীতি নির্ধারণী পর্যায়ে উপনীত হয়েছেন। আমরা তার সাফল্য কামনা করি। আজকের বিষয়টি মানবাধিকার। আপনারা জানেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে তখন জন্মগ্রহণ করার সাথে সাথে অলঙ্ঘনীয়ভাবে, অনিবার্যভাবে, অবশ্যম্ভাবীভাবে তার কিছু অধিকার সে অর্জন করে। যেমন বেঁচে থাকার অধিকার, যেমন বসবাসের অধিকার, যেমন চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার ইত্যাদি। তো বাংলাদেশে প্রথম যে অধিকারটি মানুষের মানুষ হিসাবে আমরা মৌলিক মনে করি সেটি হচ্ছে রাজনৈতিক অধিকার। একজন মানুষ হিসাবে আপনি যখন জন্মগ্রহণ করেন তখন আপনার বেঁচে থাকার অধিকারের সাথে মতামতের অধিকার, সভা সমাবেশ করার অধিকার, আপনার সত্য কথা বলার অধিকার, আপনার সব।
এখানেও মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এখানে পুলিশদের পিটানো হয়েছে, আইনজীবীদের বুট কেড়ে নেওয়া হয়েছে। 2020 সালে যা হয়েছে, 21 সালে যা হয়েছে, 24 সালে যা হয়েছে, এগুলো মনে হয় ব্রিটিশ ভারতে এরকম অত্যাচার অবিচার হয় নাই। সাধারণ ছেলেদের উপর গুলি চালানো হয়েছে, নারী শিশু কিশোরদের গুলি করে মারা হয়েছে এবং নির্মম প্রক্রিয়া লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। কিসের মানবাধিকার, কিসের আইনের অধিকার, কোথায় মানবতা? কোনো কিছু এখানে রক্ষা হয় নাই। সুতরাং আমি 24-এর বীরদের আমি স্মরণ করি শ্রদ্ধার সহিত। ওরা যদি জীবন না দিত আজকে আমরা এখানে কথা বলতে পারতাম না। ওদের রক্ত বিনিময়ে আমরা কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, নির্বাচনের কথা বলছি। আমি ওদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আপনারা সবাই আগামী বাংলাদেশে, আমরা অতীত বাংলাদেশে ফিরে যেতে চাই না, আমরা স্বৈরশাসন চাই না, আমরা খুন জখম দাঙ্গা হাঙ্গামা চাই না, আমরা পুলিশি রাষ্ট্র বাংলাদেশকে বানাতে চাই না, আমরা বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে দেখতে চাই। এই ব্যাপারে আপনারা সবাই সচেতন হন। মানব অধিকার, মৌলিক অধিকার শুধু সংবিধান নয়, আল্লাহর কোরআনেও আছে যে তোমরা মানুষের প্রতি সদয় হও, আল্লাহর সৃষ্টজীবীর প্রতি সদয় হও, আল্লাহ তোমাদের প্রতি সদয় হবেন। ইরহামু মানফিল আরদে ওয়া ইয়ারহামকুম মানফিস সামার, কোরআন শরীফের আয়াত, আমার না। সুতরাং বন্ধুরা আমার, আমরা সবাই মরে যাব, আমরা বেশি দিন বাঁচবো না সবাই, একটা লিমিটেড পিরিয়ড আমাদের এই দুনিয়াতে। বাংলাদেশকে আমরা মৌলিক অধিকার, মানব অধিকার একটা যা লঙ্ঘিত হয়েছে আমরা আর আগের দিনে ফেরত যেতে চাই না। এবার আপনারা সোচ্চার থাকবেন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।